হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আবারও নতুন একটা উপকারী ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সো যাদের শরীরে অনেক বেশি কালো দাগ আছে, অনেকে কিন্তু থাকে কাটা দাগ, ফাটা দাগ, পোড়া দাগ, জন্মগত দাগ, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই খুবই বাজে একটা ব্যাপার, খুবই কিন্তু বাজে দেখায়। সো আপনাদের আপু হন বা ভাইয়া, যাদের শরীরে এরকম ধরনের দাগ আছে, যত বছরের পুরাতন দাগই হোক না কেন, সমস্ত রকমের দাগ কিন্তু দূর করে দিবে এই ল্যান্ডবেনা টিসিএম ক্রিম, ঠিক আছে। এটা ব্যবহার করলে আপনার শরীর থেকে যত রকমের কাটা দাগ আছে, ফাটা দাগ আছে, পোড়া দাগ আছে, অনেকের জন্মগত দাগ থাকে, আর এই সমস্ত দাগ কিন্তু এক নিমেষে চলে যাবে, ঠিক আছে। আপনি যত আগেই হোক বা যত পুরাতন দাগই আপনার শরীরে থাকুক না কেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার শরীর থেকে দূর করে দিবে। অনেকে কিন্তু সেলাইয়ের দাগ থাকে, সো এটা ব্যবহার করলে কিন্তু সেই সেলাইয়ের দাগটাও দূর হয়ে যাবে। এটা কিন্তু একটা জেল, সো এটা একদম অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। এখানে দেখুন স্ক্যানার আছে, চাইলে অবশ্যই আপনারা স্ক্যানার করে স্ক্যান করে নিতে পারবেন। আর এটা হচ্ছে এক্সপায়ারি ডেট দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আছে, আর এখানে তিরিশ গ্রামের মতো আছে, ঠিক আছে। সো এটা আপনি যে কোনো বয়সেই ছেলে অথবা মেয়ে যে কেউ কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারবেন। আপনার শরীরে যেখানে দাগ আছে আপনি শুধুমাত্র সেখানে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনার সমস্ত রকমের দাগ খুবই দ্রুত হালকা হয়ে যাবে, কোনো দাগ আপনার শরীরে থাকবে না। একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, ঠিক আছে। সো আমি আবারও বলি, আপনার শরীরে আপনার শরীরে যেখানে যত বেশি দাগ থাকুক, কাটা দাগ, ফাটা দাগ, পোড়া দাগ, জন্মগত দাগ, ঠিক আছে, সেলাইয়ের দাগ, সমস্ত রকমের দাগ কিন্তু এক নিমেষে গায়েব করে দিবে এই প্রোডাক্টটা। একদমই অরিজিনাল প্রোডাক্ট। আপনি আমাদের কাছ থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট একদম চোখ বন্ধ করে নিতে পারেন, একদমই অরিজিনাল প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। সো একদমই নিশ্চিন্তে নিতে পারেন। ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রে কিন্তু সমান কাজ করবে ল্যান্ডবেনা টিসিএম, এটা হচ্ছে জেল, ঠিক আছে। সো এটা নিতে চাইলে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা হোয়াটসঅ্যাপ থাকবে সেখানে নক করতে পারেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।